আমরা এই মুহূর্তে কানাইঘাট সড়কের বাজার থেকে আপনাদের সম্মুখে যুক্ত হয়েছি। দর্শক, গত রাত অনুমান দুই ঘটিকার সময় আপনারা দেখছেন নালুয়ারা গ্রামের একজন এবং মানিকপুর গ্রামের দুলাল এবং জাকারিয়া দুজন কিন্তু রাত অনুমান গত রাত আড়াইটার দিকে একজন ভারসাম্যহীন মহিলাকে ধর্ষণ করেছে। ও সেই কিন্তু তারা নিজ মুখে স্বীকার করেছে। সেই লোককে সড়কের বাজার এবং ব্যবসায়ী এবং পরিচালনা কমিটি তাদেরকে আটক করেছে। এই মুহূর্তে কানাইঘাট থানা পুলিশ তারা দুজনকে কিন্তু কানাইঘাট থানায় নিয়ে যাচ্ছে। ধন্যবাদ জানাই কানাইঘাট থানা পুলিশকে এবং কানাইঘাট থানার অফিসার ইনচার্জ আব্দুল আওয়ালকে অতি দ্রুত এই পদক্ষেপ নেওয়ার জন্য। এবং সড়কের বাজার পরিচালনা কমিটি তারা কিন্তু দুইটার দিক থেকে তা তাদেরকে আটক করে রেখেছে তাদের অফিসে। এই মুহূর্তে কানাইঘাট থানা পুলিশ তাদেরকে কানাইঘাট থানায় নিয়ে যাচ্ছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি সড়কের বাজার থেকে। আপনারা দেখছেন নালুহারা গ্রামের জাকারিয়া এবং সোয়েবাই রেস্টুরেন্টের কর্মচারী দুলাল কিন্তু রাত দুটার দিকে একটা আমরা তাদের মুখ থেকে শুনেছি একজন ভারসাম্যহীন মহিলাকে তারা ধর্ষণ করেছে। তো এই মুহূর্তে আসলে সড়কের বাজার থেকে কানাইঘাট থানা পুলিশ তাদেরকে আটক করে নিয়ে যাচ্ছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সবাইকে অভিনন্দন। এই মুহূর্তে দেখছেন আপনারা কানাইঘাট থানা পুলিশ তাদেরকে আটক করেছে। এই মুহূর্তে আপনারা দেখছেন কানাইঘাট থানা পুলিশ তাদেরকে আটক করে কানাইঘাট থানায় নিয়ে যাচ্ছে। ধন্যবাদ সকলকে। আমরা আসলে যতটুকু জেনেছি তাদের মুখের স্বীকারোক্তি অনুযায়ী তারা বলেছে তারা ভুল করেছে, তাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য এটা বলেছে, তারা ধর্ষণ করেছে সেটা স্বীকার তারা নিজে করেছে। তো আমরা আসলে সেটা দেখানোর চেষ্টা করছি এবং এই মুহূর্তে তাদেরকে কানাইঘাট থানা পুলিশ আটক করে নিয়ে যাচ্ছে। এই হচ্ছে সয়বাই রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের কর্মচারী আসলে মূলত এই ঘটনা করেছেন। ধন্যবাদ আমাদের সঙ্গে যারা সরাসরি যুক্ত হয়েছেন সবাইকে।